হয়েছে। আরে খেলাড়িরা নামলেই তো নবান্ন অভিযান সাকসেস হবে ভাই, প্লেয়ার তো নামতে হবে, প্লেয়ার ছাড়া গোল হবে? প্লেয়ার তো রিজার্ভ বেঞ্চে বসে খেলা দেখছে, প্লেয়ার এখনো রিজার্ভ বেঞ্চে বসে খেলা দেখছে। যদি মনে করেন, আমি এই জায়গায় বলে যাচ্ছি, আইবিডিআইবির মাধ্যমে কলকাতার এলাকার মধ্যে তিনটে ঘটনা ঘটেছে, আমি বলবো না এখন, সব আমার কাছে ইনফরমেশন আছে। একটা হচ্ছে নারকেলডাঙ্গা থানার মধ্যে, একটা 55 গ্রামে, একটা ব্রায় ডিস্ট্রিক্টে। আমি শুধু এতটুকুই বলে দিতে চাই, ক্যালকাটা পুলিশের এসবি যারা আছেন, যারা বিভিন্ন ডিপার্টমেন্টাল যারা আছেন এখানে, তাদেরকে বলবো আমি অপেক্ষা করছি কবে, কতদিনের মধ্যে এই ঘটনার তদন্ত হোক, কারণ আমি চাই না কোনো রকম ভাবে কোনো কিছু একটা বিশৃঙ্খলা হোক। কিন্তু মাননীয়ার শাসন আমলে খোদ কলকাতাতে এই ধরনের ঘটনা ঘটবে আর ভাববে নওশাদ সিদ্দিকী চুপ থাকবে নাকি? একবার ডেকে কাউকে হাত দিয়ে ডেকেছে বলে গিয়েছি বলে ভাববে নওশাদকে আমি মুরিদ করে নিয়েছি, আমার শিষ্য বানিয়ে নিয়েছি, এটা ভুল হবে। কিন্তু ঘটনা ঘটেছে কলকাতাতে, তার জায়গার নাম 55 গ্রাম, ব্রায় ডিস্ট্রিক্ট, নারকেলডাঙ্গা থানার আন্ডারে তিনটে ঘটনা ঘটেছে। সে বিষয়ে এখন আমি মুখ খুলছি না, আমি আশা করবো এই বিষয়ে আমাকে মুখ খুলতে হবে না, এবং না খুলেই যারা দোষী প্রকৃত তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করবে, না হলে আমাদেরকে ওটা নিয়েও রাস্তায় নামতে হবে। বন্ধুগণ, গুটি কয়েক কথা বলে, কটা বাজে, দু একটা কথা বলে আমি আজকে এখানে অবস্থান বিক্ষোভ এখানে সমাপ্ত করব। আপনারা জানেন কিভাবে সারা রাজ্যে নয় সারা দেশে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে। শুধুমাত্র কি ক্ষমতার মসনদে থাকবো, টিকে থাকবো, ক্ষমতায় থাকবো, এই জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দিচ্ছে, মানুষে মানুষে হিংসা ছড়িয়ে দিয়ে ক্ষমতার মসনদে টিকে থাকতে চাইছে। আর আমরা কিছু মানুষ সেই খেলাটাকে না ধরতে পেরে একজনকে দিয়ে অন্যজনকে ডিফেন্স করার চেষ্টা করছি। তাই সময় এসছে জাগ্রত হতে হবে। ওই কাউকে লাগিয়ে ডিফেন্স করার সময় নয়, নিজেকে ডিফেন্স করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। কারণ আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, ভোটের আগে আমাদের কাছে মাসিয়া হয়ে উঠেছিল, সংখ্যালঘুদের কাছে এসে কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারীতে গিয়ে সংখ্যালঘু সহ পিছড়ে মানুষ বর্গের মানুষের জন্য অনেক কথা বলেছিল। আজকে রাহুল গান্ধীকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন তিলোত্তমা ইস্যুতে তাকে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি না? তিনি দেশের লিডার অফ অপোজিশন, তিনি কেন কলকাতায় এসে একটা প্রতিবাদ মিছিল করছে না? এটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে। আজকে হরিয়ানা কাণ্ডে যে ঘটলো, এই সাবির মল্লিক শুধু নয়, অয়ন মিশ্রাকেও যেভাবে হত্যা করলো সন্ত্রাসীরা, গোরক্ষা বাহিনীর নামে স্বঘোষিত গোরক্ষা বাহিনীরা, এক্ষেত্রে রাহুল গান্ধীর কাছ থেকে আমরা একটা প্রতিবাদী শব্দ খুঁজে পেলাম না। কোথায়? আপনি আমি ভাবছি মোদীকে হারানোর জন্য ওকে দাঁড় করাতে হবে, কিন্তু যাকে ভাবছি মোদীকে হারানোর জন্য দাঁড় করাবো, তিনি তো মোদী বাবুর থেকেও কোনো অংশে মনে হয় কম যাচ্ছে না।
অনেকের গায়ে লাগতে পারে, আমার দেখার প্রয়োজন নাই। যারা আমার লেগেছে, আমি বলবো যদি আমার জ্বালাই মলম লাগাতে আসে তাকে সাবাসি দেবো, পিঠ চাপড়াবো। আর না হলে আমার রহেন মিশ্রার জন্য জেনা কথা বলবে, আমার সমীর মল্লিকের জন্য জেনা কথা বলবে, আমার তিলোত্তমার জন্য জেনা কথা বলবে, আমার আনিসের জন্য জেনা কথা বলবে, আমার আবু সিদ্দিকের জন্য জেনা কথা বলবে, তাকে আমরা চিনি না। ভাবতে পেরেছেন? খুব তেল লাগাচ্ছিলেন না ভোটের আগে? হ্যাঁ, কেন ভাইয়া অনেকে বলছে ভাইজানরা কংগ্রেসের অমুকের সাথে কেন জোট করতে পারেনি? লজ্জা লাগছে তখন আমাকে। ভোটের রেজাল্ট হয়েছে 4 তারিখে, এখন পর্যন্ত সারা দেশে প্রায় 20টা মব লিঞ্চিং হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। তার মধ্যে সংখ্যালঘু সমাজের বেশি, 5-6টা আমার সংখ্যাগুরু সমাজের মানুষও আছে। কিন্তু আমাদের ভোটের আগে তাকে দেখছিলাম এখানে ছুটছে, ওইখানে ছুটছে, কখন সাধু বাবা সাজছে, কখন পীর সাহেব সাজছে, মানে বিভিন্ন সাজছে। তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন আপনারা? দেখেছেন? তার কাছ থেকে আমরা আশা করবো না। এরা বহুরূপী সমাজে ঘুরছে, দেখো নোটিশ করতে হবে আমাদের, এই বহুরূপীগুলোকে দেখতে হবে।